আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। তা যদি না হয় দেখুন, একজন স্টুডেন্ট এসএসসি পাস, আরেকজন মাদ্রাসা থেকে দাখিল পাস, এরপরেও তারা তাদের নিজস্ব জমিতে হ্যাঁ কৃষিকাজ করার জন্য দেখুন পরিশ্রম করছে। আসলে পরিশ্রমের বিকল্প কোনো কিছু নাই। আকাশটি মেঘলা, চতুর্দিকে অন্ধকার হয়ে আছে। আষাঢ় মাস, তাই আকাশ মেঘলা, বাতাস বইছে। ওপারে সামনে করতোয়া নদী।